এইখানে দেখুন তো লাউয়ের তরকারি কিন্তু দেখতে কত ভালো লাগছে। ডাল দিয়ে লাউ, মাছ দিয়ে লাউ, লাউয়ের ভাজাভুজি, আর এইখানে আছে।
আর দূর থেকে পাহাড়টা দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে স্বাদের লাউ। লাউ দিয়ে নানা রকম রান্না করব। তো প্রথমে আমি বসিয়ে নেব মুগের ডাল, আর লাউ দিয়ে বানাবো সেই জন্য ফ্রিজে ছিল চিংড়ি মাছ, সেটা আমি একে বার করে নিলাম। এটাতে দিয়ে দেবো জল। মুগ ডালটা কড়াতেই বসাবো। মুগ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে জানেন। তা আমি একটু না বেশ ঘন করে বানাবো। আজকে লাউয়েরই থাকবে নানা রকম রেসিপি। এই মুগ ডালও হবে লাউ দিয়ে। প্রথমে মুগ ডালটা ভালো করে ভেজে নেব। তো বেশ অনেকক্ষণ ধরে ভাজছি, গন্ধ বেরিয়ে এসছে। তো গন্ধ বেরিয়ে এলেই বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন এটা আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে। আর এখানে এরপরে ডালটা সেদ্ধ করতে দেবো, তার জন্যে আমি একটু জল দিয়ে দেবো। আমি কড়াইয়ের মধ্যেই ডাল সেদ্ধ করে নেব। এখানে দিয়ে দেবো নুন। নুনটা হাতে করেই দিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি সেহেতু নুনটা বেশ দলা পাকিয়ে গেছে, হাতে করে দিলে বোঝা যায়। আর এইখানে বসিয়ে দিচ্ছি কুকারে একটু আলু সেদ্ধ। প্রথমে আমি লাউটা কেটে নেব। লাউ নিয়ে বসে গেছি কাটতে, তবে লাউটা দেখে মনে হচ্ছে বেশ কচি হবে। তো দেখুন লাউটা একদম কচি, লাউটা খুব সুন্দর। লাউটা দেখেই মনে হচ্ছে রান্নাটা ভীষণ ভালো হবে। প্রথমে আমি এরকম চাকা চাকা করে কেটে নেব, আর লাউয়ের বীজগুলো আমি মধ্যেখান থেকে বার করে নেব। তবে আজকে রান্নাটা আপনারা কেউ মিস করবেন না। এই যে এখান থেকে লাউয়ের বীজগুলো আমি বার করে নিয়েছি, আর একদম মিহি করে কাটবো না, একটু হালকা ডুমো ডুমো করে কেটে নেব। লাউয়ের বীজগুলো একদম বার করে নিয়েছি, এই যে এভাবে কেটে নিলাম। এটা বানাবো চিংড়ি মাছ দিয়ে, আর লাউয়ের যে ছিলকাটা আছে, খোসাটা, সেটা দিয়েও রান্না করব। এই বীজগুলো একটা রেসিপি বানাবো, অবশ্যই আপনারা দেখবেন। তো চলুন, কাটতে তো এত বড় লাউটা একটু সময় লাগবেই। প্রথমে আগে আমি কেটে নিই, একটু বীজগুলো আপনাকে দেখায়, একদম কচি বীজ, দেখছেন ছোট ছোট বীজ। এই প্রত্যেকটা বীজই আমি বার করে নিয়েছি।
তো লাউটা আমার কাটা হয়ে গেল। তো চলুন দেখে নিই একটু ডালটা। তো এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালের ডালের মধ্যেও আমি এরকম ডুমো ডুমো করে লাউ দিয়ে দিয়েছিলাম। তো লাউগুলো আমার ডালের সাথে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটু কারি পাতা। যে বৃষ্টি পড়ছে না, সেই জন্যে ধনে পাতা একদম খারাপ হয়ে আনলেই খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্যে ধনে পাতা নেই, দিয়ে দিলাম। বাড়িতে কারি পাতার গাছ আছে, তো দিয়ে দিলাম একটু কারি পাতা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আবার একটু কারি পাতা আমি এ ফোড়নে দিলাম, তাহলে ভীষণ সুন্দর স্মেল আসে। এরপরে দিয়ে দিলাম হলুদ, কেন ডালের মধ্যে আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি। এরপরে ডালটা ঢেলে নেব। আর এই ডালটা খেতে যা হবে না, দারুণ। তো চলুন এই ডালটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। নেক্সট রান্নাটা শুরু করি। নেক্সট রান্নাটা করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। এখানে প্রায় আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। আর লাউয়ের এই চিংড়ি মাছের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সম্পূর্ণ লাউটা যেটা দেখলেন সবটাই আমি কেটে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। সবকটাই আমার উঠিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো সামান্য তেল, দিয়ে দেবো একটু কালো জিরে। লাউয়ের মধ্যে যদি একটু কালো জিরে দেওয়া হয় তো ভালোই হয়। এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে আর আদা বাটা। তবে এখানে বরাবরই আমি চিংড়ি মাছ দিয়ে যখনই করি বিনা মশলার করি। আজকে আমি একটু পেঁয়াজ বাটা টাটা দিয়ে করলাম। দিয়ে দিলাম একটু টমেটো। এরপরে লাউটা দিয়ে দেবো। আর এর মধ্যেও দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দিলাম দেবো একটা কাঁচা লঙ্কা। এরপরে লাউয়ের যে ছালগুলো আছে সেগুলো আমি একটা আলু কেটে নিয়েছিলাম, এরপরে এটাও আমি ভেজে নেব। লাউয়ের ছাল ভাজা অনেকেই পছন্দ করে। এর মধ্যে এরপরে লাউয়ের ছালই বেশি আছে, আলু খুব একটা নেই। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। তো চলুন এটা আমি দিয়ে দেবো একখানা কভার। আর এখানে আমি একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি।
এটা কি বানাবো সেটা আপনাকে আমি দেখাচ্ছি। প্রথমে রসুনটা ছাড়িয়ে নিই। এগুলো কোয়াগুলো বেশ বড় বড়, তিনটে তিনটেই আমি নিয়েছি আর তিনটেই কোয়াগুলো ভীষণ বড়। তবে একটা কোয়াতেই কাজ হয়ে যাবে, তবে একটু বেশি করে রসুন দিলে ভালোই লাগে। তিনটে রসুন আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই যে দেখছেন লাউয়ের বীজগুলো, এগুলো জল দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর লাউয়ের বীজগুলো ভীষণ কচি, কচি লাউয়েরই বানাতে ভীষণ ভালো লাগে। দেখছেন কত ছোট ছোট একদম কচি। আর নিয়ে নিয়েছি তিনটে রসুন আর কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে, বেশ একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তবে এটা যেগুলো লাউয়ের বীজগুলো বেশ বড় বড় হয়ে যাবে সেটাতে করলে খুব একটা ভালো হবে না। যেই লাউয়ের বীজগুলো বড় বড় হয়ে যাবে এরকমভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে যেরকমভাবে আমি ছাড়াচ্ছি না, ওই রকম করে ছাড়িয়ে নিতে হবে। তবে সেই জন্যে সেই জন্যে বড় লাউয়ের যে বড় বীজগুলো থাকে, তো সেই জন্যে করা ওটা বেশ মুশকিল। সেই জন্যে যদি ছোটো এরকম লাউ হয় বা বীজগুলো কচি হয় তাহলে করলে কিন্তু ভালো। দেখছেন এটা কত নরম, তো এটার কোনো ঝামেলা করতে হবে না। তো চলুন এখন কাঁচা লঙ্কাগুলো কেটে নিই। যে অনেক সময় হয় না লাউয়ের বেশ বীজগুলো বেশ বড় বড় শক্ত শক্ত, সেই বীজগুলো দিয়ে একটু ঝামেলা করে করতে হবে, সেটাও ভালো লাগবে। তবে সেটার উপরের ছালটা ফেলে দিতে হবে। এই রান্নাটা শিখেছিলাম আমার কাজের মাসির কাছে, কিন্তু ভীষণ ভালো হয়। এটা আবার কুমড়োর বীজ দিয়েও ভীষণ ভালো হয়, একই রকমভাবে করতে হয়। এরপরে আমি ছালটা একটু দেখে নিই, লাউয়ের যে ছালটা বসিয়েছিলাম সেটা একটু দেখে নিই। এটার মধ্যে দিয়ে দেবো আমি একটু পোস্ত দানা। পোস্ত দানা অবশ্যই দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। মুখের মধ্যে যখন পোস্ত দানাগুলো পড়ে তখন বেশ ভালো লাগে। লাউটা, লাউয়ের ছালটা, আলুটা দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর এটা জড়ো জড়ো হয়ে এসছে, মানে এটা একদম ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে নেব। এখানে নিয়ে নিলাম কাঁচের একটা টিফিন বাটি। এবারে সব কটা ঢেলে নিলাম। তবে এই টিফিন বাটিগুলো ভীষণ ভালো জানেন, ওভেন প্রুফ, যখন মন যায় তখন গরম করে নেওয়া যায়। এরপরে আমি লাউটা একটু দেখে নিই। লাউটা, লাউ চিংড়িটাও আমার একদম রেডি হয়ে গেছে। এবারে এটাও আমি নামিয়ে নেব। এটা একটু অল্প ঝোল ঝোল রেখেছি, তাতে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আজকে আমার লাউ চিংড়ি একদম রেডি। এরপরে আমি লাউয়ের বীজটা বানিয়ে নেব। এখানে খুব সামান্য তেল দেব, খুব বেশি তেল দেওয়া যাবে না। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপরে লাউয়ের বীজটা আছে একটু ভেজে নিতে হবে, যেন লাউয়ের জলটা যতক্ষণ বীজের জলটা থাকে জলটা যেন শুকিয়ে যায়। দিয়ে দিলাম নুন আর খুব সামান্য দেবো হলুদ, বেশি হলুদ দেওয়া যাবে না। তো দেখুন জলটা শুকিয়ে এসছে। এরপরে এটাকে আমি পিষে নেব। তবে এটা একদম মিক্সিতে পিষতে যাবেন না, এইরকম যদি একটা হামাল দিস্তা যদি ঘরে থাকে তো ভালো, নয়তো আপনারা শিলে পিষে নেবেন।
দেখছেন কত তাড়াতাড়ি এটা পেস্ট হয়ে গেল। এটা কচি বীজ বলেই এত তাড়াতাড়ি পেস্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। যতটুকু আছে সেটাও আমি পেস্ট করে নেব। তো ভাবছি কড়াইটা ধরেই করে নিই, না তো অনেকক্ষণ সময় লাগবে। সব কটাই আমি নিয়ে নিলাম। এরপরে সব কটাই আমার পেস্ট করা হয়ে গেল। এটাও আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। খুব নামমাত্র পেঁয়াজ পেঁয়াজ দেবো আর নামমাত্র তেল দিয়েছি, কেন এর আগে একবার ভাজা হয়ে গেছে সেই জন্যে তেলটা বেশি দিলাম না। এটা একটু ঝাল ঝাল করবেন, তাহলে ধোঁয়া ওঠা ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগবে। একবার হলেও এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। লাউ তো বাড়িতে আসেই, এটা একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো চলুন এই রান্নাটা হয়ে গেল। এরপরে আরেকটা রান্না করব যেটা আমার খুব প্রিয়। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তবে এই লঙ্কাগুলো মশলা লঙ্কা, এটা আবার মেলাতে আমি কিনেছিলাম। দারুণ লঙ্কাগুলো, ভেতরে নানা রকম মশলা দেওয়া আছে, আপনাকে আমি দেখাই। এই যে এটা আমি কিনে এনে রেখেছি, এটা এমনি ভাজা খেতেও ভাতের সাথে বেশ ভালো লাগে। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর দেবো গোটা জিরে। এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই দিয়ে দেবো আমি একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম। এই আলু সেদ্ধটা আমার ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। খুব অল্প সামান্য ছিল সেই জন্য একটু ভেজে দিলাম। আর নুন দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর লঙ্কাগুলোর মধ্যেও নানা রকম মশলা আছে, নুন আছে, সেই জন্যে আলু সেদ্ধটার মধ্যে আর নুন দেবো না। এটা মাখা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো এখানে আলু সেদ্ধর মধ্যে। ব্যাস, কড়াইয়ে নেড়ে চেড়ে এরপরে নামিয়ে নেব। এটা দিয়ে আমার ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিচ্ছু আর লাগবে না। তো চলুন এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। থালার মধ্যে নিয়ে নিলাম ভাত, আর প্রথমেই নিয়ে নেব একটু আলু সেদ্ধ। ঋষি বনি খেতে চলে এসছে। তো আমার দুই ছেলেই এরকম করে যদি থালা সাজিয়ে দেওয়া হয় না, ওরা ভীষণ ভালো পায়। তো দিয়ে দিলাম লাউয়ের যে বীজটা ভাজা আছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাউ দিয়ে ডাল, আর দিয়ে দেবো লাউয়ের ছাল ভাজা। লাউয়ের ছাল ভাজাটাও দিয়ে দিলাম, এটাও অপূর্ব হয়, নানা রকম সবজি দিয়েও কিন্তু ভাল লাগে। আর দিয়ে দিলাম লাউ চিংড়ি।
দেখুন লাগছে, ডাল দিয়ে লাউ, মাছ দিয়ে লাউ, লাউয়ের ভাজাভুজি, আর এইখানে আছে এই হলো সামান্য লাউ।
চলুন আমার দুই ছেলে খেতে বসে গেছে, তাদেরকে আমি দিয়ে দিই।
এই যে এখানে বসে আছে ঋষি মশাই, ঋষি মশাইকে খেতে দিয়ে দিই সর। আর ঋষি মশাই এখানে কত জল ফেলেছে।
আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।